এই দেখো সাবস্ক্রাইবার সব ঢ্যাম না এক একটা। 90 ফাঁক ফাঁক। আমাকে সাবস্ক্রাইব আছে এবং প্রচুর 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 সাপোর্ট করে। আর এলাকার সব। ওই তোদের কার কোনো গার্লফ্রেন্ড আছে? কারো গার্লফ্রেন্ড? সবাই কিন্তু দেখছে ভিডিওটা, সবাই সবাই সিঙ্গেল আছে।
থাকলে পরে বলিও কেউ সিঙ্গেল।
যদি কারো
সিঙ্গেল কেউ থাকলে বলিও।
একটা প্রশ্ন আছে আমার, বলছি যে এগুলো খেলা করছিলাম যে টাকা পয়সা সবাই পাচ্ছে, এবার কেউ যদি এখানে বউ রাখে তো কি দিবে?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ টাকা ধরলে টাকা পাবে, বউ পাবে।
এখানে যদি বউ জমা দেয় বউ পাওয়া যাবে?
হ্যাঁ বউ পাওয়া যাবে।
এরে বাপরে, তো বিশাল ব্যাপার।
চুষে চুষে খা আমায়, গিলে গিলে খা আমায়, চুষে চুষে।
একটা ঢ্যামনা আছে স্কুল যায় লাইন মারতে, দেখো একদম একদম কমেন্ট করে জানায় কোন মালটাকে পছন্দ।
কেউ যদি সিঙ্গেল থাকে তো বলিও।
মদ খায় না কেউ, ওরা চিন্তা নাই। Radhe Radhe, welcome my channel. Ami Kartik Raj. যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার আজকে অনেক সাবস্ক্রাইবারকে পেয়েছি, অনেক ফলোয়ার্সকে পেয়েছি। সবাই একটু হাই বলো।
হাই,
তো সবাই কেমন আছো একটু বলো সবাই।
সবাই ভালো।
আজকে আমাদের গ্রামে মেলা দেখতে এসেছি আমরা, এখানে নবান্ন মেলা, আমার এলাকায় মন্ডলপুর গ্রাম।
মন্ডলপুরে।
তো মেলাটা পুরো ঘুরবো, এখানে অনেক ঠাকুর রয়েছে, তোমাদেরকে কিন্তু দেখাবো, তাই কেউ ভিডিওটা মিস করবে না। আর আমার ইনস্টাগ্রামের বন্ধুদেরকে বলছি, প্রচুর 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 শেয়ার করেছো, প্রচুর সাপোর্ট করেছো আমাকে ইনস্টাগ্রামে। আমার মনিটাইজেশন হয়েছে, ফেসবুকে মনিটাইজেশন হয়েছে, এছাড়া আমার ইউটিউব চ্যানেল 7 লাখ ফলোয়ার্স কমপ্লিট হলো, 7K, sorry ভুল বললাম, তার কারণ ভুলটা বললাম, নেক্সট টাইম যেন আমি 7,000কে 7 লাখ দেখতে পারি। তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমরা মেলাটা ঘুরবো, আসো। তোমার মেলা ঘুরছে ফ্রেন্ড, এই দেখো বিশাল একটা বিশাল ব্যাপার, এই যে দেখো কি অবস্থা গ্রামগঞ্জে, সামনে গ্রামগঞ্জে যে এত সুন্দর একটা পরিবেশ ভাবা যায় না। দেখছো কি অবস্থা, দেখো এত সুন্দর ভিডিও আর রিসেন্ট ভিডিও। তো ভিডিওটা আজকেই করে আজকেই তোমাদের পোস্ট করলাম, আজকে তোমাদের দেখালাম। তোমরা এইভাবে সঙ্গে থাকো, 7,000 যেন 7 লাখ হয়ে যায় ফ্রেন্ড। তোমাদের সাপোর্টে আজকে অনেক দূর অনেক দূর অনেক দূর এসেছি। আমি ভাবতে পারিনি ইনস্টাগ্রামে ভাইরাল হবো এবং ফেসবুকে মনিটাইজেশন এবং ইউটিউবে আমার মনিটাইজেশন হবে, সেটা কখনোই ভাবিনি। যাই হোক, তোমাদের জন্য এই জিনিসটা পেয়েছি, তা তোমরা আমার সঙ্গে সারা জীবন এইভাবে থাকবে, এটাই আমি তোমাদের কাছে প্রার্থনা করি। চলো মেলাটা পুরো ঘুরে দেখাই, চলো একটু দেখি, চলো।
একদম এই যে রোল কর্নার, এর কাছে রোল খাওয়া যাবে না, ঠিক আছে? এর কাছে রোল খাওয়া যাবে না, এই শালা আমাকে ঝাল দেয় বেশি, ওই জন্য খাওয়া যায় না ওর কাছে। চলো এই যে ফ্যান ফলোয়ার্স সবাই দিকে চলো। কই আবার শোনা যায় না তো।
ভাই রাধে রাধে, জয় শ্রীরাম, জয় কৃষ্ণ।
রাধে রাধে, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। তো চলো ফ্রেন্ড, আজকে মেলার ভিতরটা একটু ঘুরবো, আসো সামনে আসো। এই তো ভাইপো দেখছো, এই যে চললো একদম খাপে খাপ পঞ্চার ভাব। চলো দেখা যাক।
তেল কম দেওয়া হলো কেন? 400 তেল কম দেওয়া হলো কেন? 400 তেল কম দেওয়া হলো কেন?
তো নিজের গ্রামে বুঝতেই পারছো, এটা বাইরে যদি ভিডিও হতো অন্যরকম ভিডিও হতো, তো নিজের এলাকায় তো বলে অতটা ভালো লাগছে না। হ্যাঁ, তো সবাই তো জানো গ্রাম মানে তো একটা অন্যরকম। তো খুব ভালো লাগছে সবাইকে এইভাবে পেয়ে, বন্ধু বান্ধবকে পেয়ে। আমি আছি বলতে গেলে এই তোমাদের সঙ্গে দেখা করে ভিডিওগুলো করে চলে যাবো বাড়ি, আর বেশিক্ষণ থাকবো না। দেখতে পাচ্ছ খুব সুন্দর মেলা। আর এই যে নাগরদোলা, চলো নিচে এসো, ফ্রেন্ডদেরকে দেখাই। এই যে খুব সুন্দর লাগছে বিশাল। দেখি চলো, রাধে রাধে। শত্রু দেখো, দেখো শত্রু, এই শালার কাছে আমি যখন রোল খাই শালা আমাকে ঝাল দেয়। এই তোর সঙ্গে কি শত্রুতা আছে আমার? ঝাল দি।